আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের নতুন কিছু বাইক নিয়ে হাজির হয়েছি। যেরকম সেকেন্ড হ্যান্ডের ভিতর কিন্তু আপনারা রয়্যাল এনফিল্ড বাইক আমাদের কাছে পেয়ে যাবেন, সুজুকি জিক্সার SF 250 CC bike পেয়ে যাইতেছেন এবং Yamaha R15 version 3, version 4, আবার সুজুকিরও কিছু নেকেড ভার্সন বাইকগুলো আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখাই দিব এবং ভিডিওর মাঝে মাঝে কিন্তু বাইকগুলোর প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলে এখনো নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো বাইকের ভিডিও পাবলিশ করি সবার আগে আপনাদের ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন বাইকগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া হোক।
ভিউয়ার্স, প্রথমে আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু হোন্ডা ব্র্যান্ডের বাইক আছে। তো দুটাই হইতেছে একটু কম সিসির বাইক। তো আপনাদেরকে এগুলো বাইকের বিষয়ে ভিডিও লাস্টে জানাই দিব। তো প্রথমে আমরা শুরু করি হইতেছে সুজুকি ব্র্যান্ড থেকে। এই সাইডে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer naked version double disc carburettor ভার্সনের একটি বাইক কিন্তু আমাদের কাছে আছে এবং বাইকটি একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। আপনারা যদি চাকাটি দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি ওইভাবে সব ডিটেলস জানাতে পারবো না, কেননা বাইক অনেকগুলো বাইক আছে, তো সবগুলো বাইকের বিস্তারিত জানাইলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের সবগুলো বাইকেরই সিঙ্গেল ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো এই বাইকটি হইতেছে অনটেস্ট অবস্থায় আছে। বাইকটি কিন্তু অনলি 3500 কিলোমিটার সামথিং রান হয়েছে এবং একদম সুপার ফ্রেশ অবস্থায় বাইকটি আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাবেন। আর এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 2,10,000 টাকা। অবশ্যই যদি আমাদের ভিউয়ার্স আমাদের ভিডিওর রেফারেন্সে আসেন তাদের জন্য ডিসকাউন্ট করে দিব, আর আপনারা কিন্তু দামাদামি করে বাইকটি ক্রয় করতে পারবেন। তো তারপরে যে বাইকটি আমাদের কাছে আছে সুজুকি জিক্সার মনোটন, তো একদম ফ্রেশ কোয়ালিটির 24-এর রেঙ্কন লোগোওয়ালা বাইক। তো এই বাইকটিও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে আর বাইকটি একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে এবং বাইকটি অনলি 2500 কিলোমিটার রান হয়েছে। আপনারা যদি চাকার কন্ডিশন দেখেন তাহলেও বুঝতে পারবেন, ইঞ্জিন কোয়ালিটি থেকে শুরু করে বাইকের ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ সব একদম ফ্রেশ। তো এই বাইকটির আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 1,82,000 টাকা। তো অবশ্যই যদি আপনারা আমাদের ভিডিও দেখে আসেন তাদের জন্য এই বাইকেও কিন্তু সম্মানী এবং কম অবশ্যই থাকবে। তো তারপরে একটি বাইক আছে Yamaha MT-15 version 1 bike, sorry version 1 bike. বাইকটি হইতেছে বগুড়ার রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card ready. তো যদি বাইকটির নাম ট্রান্সফার করে নিতে চান, নাম ট্রান্সফার করেও ইউজ করতে পারবেন, অথবা এফিডেভিটের মাধ্যমে কিন্তু আপনারা নোটারি পাবলিক করে বাইকটি চালাইতে পারবেন। তো এই বাইকটি হইতেছে ভার্সন 1, একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে, সামনে পেছনের চাকা দুটাই অরিজিনাল বাইকের। এবং এই বাইকটির আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 3,25,000 টাকা। তো 3,25,000 টাকা অবশ্যই যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন এ বাইকেও আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব এবং আপনারা কিন্তু বাইকটি দামাদামি করে ক্রয় করতে পারবেন। তো তারপরে যে বাইকটি আছে আমাদের কাছে সুজুকি জিক্সার SF 250 সিসির বাইক। তো বাইকটি কিন্তু বেশি দিন যাবৎ বেশি দিন হয় নাই যে সেকেন্ড হ্যান্ড মার্কেটে বলেন বা নতুন মার্কেটে আসারও কিন্তু বেশি দিন হয় নাই, আর সেকেন্ড হ্যান্ড ওইভাবে এখন পর্যন্ত অ্যাভেলেবেল হয় নাই বাইকটি। তো এই বাইকটি একদম নতুন কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেটে এসেছে।
আর বাইকের কন্ডিশনটি কিন্তু একদম সুপার ফ্রেশ। বাইকটির বয়স শোরুম থেকে বের করা হইতেছে অনলি 1 মাস। আর বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। আর এই বাইকটি রান হয়েছে 3000 কিলোমিটার। এখনও কিন্তু ফ্রি সার্ভিস সবগুলোই আছে, খালি একটা ফ্রি সার্ভিস করা হয়েছে। চাকার কন্ডিশন একদম ফ্রেশ। আর এই বাইকটির আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 4,20,000 টাকা। তো 4,20,000 টাকা এই বাইকটির আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই যদি বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের সাবস্ক্রাইবাররা বাইকগুলো নিতে আসেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবেই। তো তারপরে যে বাইকটি আমাদের মাঝে আছে Yamaha R15 version 3 dark night colour, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির একটি বাইক। বাইকটি হইতেছে ঢাকা মেট্রোর নাম্বার করা, digital number plate, smart card ready আছে, ফার্স্ট পার্টির বাইক। বাইকের চাকার কন্ডিশনগুলো অনেক সুন্দর আছে, double channel ABS, BS6 model bike. তো এই বাইকটি রান হয়েছে 8,500 সামথিং, মানে 8,500-এর মতো। এবং বাইকটির কিন্তু কন্ডিশন সব দিক থেকেই একদম ফ্রেশ আছে। তো এটাও কিন্তু ফার্স্ট পার্টির বাইক। এই বাইকটির আমরা বগুড়া হোন্ডা ও গাজীপাড়া থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 3,95,000 টাকা। অবশ্যই আমাদের আস্কিং প্রাইস, আর ভিউয়ার্সদের জন্য কিন্তু অবশ্যই একটি ডিসকাউন্ট থাকবে। তো তারপরে যে বাইকটি আছে Yamaha R15 version 4 Indonesian glossy black. তো এই বাইকটি কিন্তু একদম লাস্ট গ্রাফিক্সের ইন্দোনেশিয়ান বাইক। তো দেখেন এই স্টিকারটি কিন্তু একদম 2024-25-এ এসেছে। তো তার আগে কিন্তু এই গ্রাফিক্সের স্টিকার কিন্তু বাংলাদেশে ঢোকে নাই। তো এই বাইকটিরও ম্যানুফ্যাকচার 2024-24-এর একদম লাস্টের শোরুম থেকে বের করা, অলমোস্ট 2025-এর কাছাকাছি। বাইকটি রান হয়েছে অনলি 2000 কিলোমিটার এবং বাইকটি কিন্তু আমাদের কাছ থেকে অনটেস্ট অবস্থায় মিলে পেয়ে যাইতেছেন। আর এই বাইকটির আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 5,55,000 টাকা। অবশ্যই কিন্তু আপনারা এই বাইকটিও দামাদামি করে নিতে পারবেন এবং আমাদের ভিডিও রেফারেন্সে আসলে অবশ্যই একটি আপনাদেরকে সম্মান করাই দিব। তো তারপরে যে কাঙ্ক্ষিত বাইকটি আমাদের কাছে আছে রয়্যাল এনফিল্ড, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির একটি বাইক। তো বাইকটি আমাদের সেকেন্ড হ্যান্ড শোরুমে থাকলেও কিন্তু নতুনের চেয়ে কোনো অংশে কম নেই। আর বাইকটিতে কিন্তু ব্ল্যাকের ভেতর একটা নিকেল গ্রাফিক্স দেওয়ার কারণে আমার পার্সোনালি এই কালার বাইকটি অনেক সুন্দর লাগে, রয়্যাল এনফিল্ড ব্ল্যাক ক্লাসিক 350 বাইকটি। তো এই বাইকটি কিন্তু সিঙ্গেল ভিডিও আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারে পেয়ে যাবেন। তো এখন ওইভাবে ডিটেলস দেখানোর সময় নেই। এই বাইকটির কিন্তু 10 বছরের ব্যাংক জমা সহ বাইকটি কিন্তু 1000 কিলোমিটার রান হয়েছে। আর এই বাইকটি কিন্তু অবশ্যই আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার পেয়ে যাইতেছেন। যারা এই বাইকটি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কেননা সবগুলো বাইকেরই প্রাইস বলে দিলাম। এই বাইকটি একটু এক্সক্লুসিভ, সেই জন্য কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। এই বাইকটি যারা অনলাইনে ভিডিও দেখে আসবেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে আসেন তাদের জন্য কিন্তু অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিব। তো অবশ্যই এই কাঙ্ক্ষিত বাইকটির মূল্য জানতে আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আশা করি সবগুলো বাইকেরই মোটামুটি আপনাদেরকে প্রাইস সম্পর্কে এবং কন্ডিশন সম্পর্কে ধারণা দিয়েছি। যারা বাইকগুলো নিতে চাইতেছেন তারা কিন্তু অবশ্যই অতি শীঘ্রই যোগাযোগ করবেন, কেননা এগুলো সবগুলো এক্সক্লুসিভ এবং নতুন বরাবর বাইক। তো এগুলো বাইকের সম্পর্কে আরও ডিটেলস জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন আর বাইকগুলো নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। অবশ্যই পরবর্তী ভিডিও দেখতে আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।